42তম যেটা ঠিকঠাক বলা যায়, ওকে বলতে যেমন
আমাদের পুরুলিয়ার নাম সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা VORSA Foundation এর পক্ষ থেকে সবাইকে অভ্যর্থনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে পুরুলিয়ার নাম এতটা উপরে তুলে দেওয়ার জন্য। তাই গোল্ড মেডেলিস্ট নিয়ে বাকি সব কিছুতে চ্যাম্পিয়ন হয়ে পুরুলিয়ার নাম তুলে নিয়ে এসছেন এতটা উপরে, তার জন্য VORSA Foundation এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পুরুলিয়ার নাম উজ্জ্বল করে ফিরেছে তারা। উত্তরাখণ্ডের দেবভূমিতে অনুষ্ঠিত ক্যারাটে প্রতিযোগিতায় তারা জয়ী জয়ী। আপনারা দেখতে তাদের সম্বোধন জানানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই তারা পুরুলিয়া রেলওয়ে স্টেশন নেমেছেন। বলছি, কোথায় হয়েছিল এই প্রতিযোগিতাটা?
এটা হয়েছিল আমাদের উত্তরাখণ্ডে একটা প্লেসে, আমাদের বড়সড় একটা স্টেডিয়ামে আমাদের অফিসিয়াল ন্যাশনাল খেলা হয়েছিল, প্রেমনগর ইসে হয়েছিল, যেখানে আমাদের 42 ন্যাশনাল পুমসে ছিল আর 15 পুমসে ন্যাশনাল ছিল। আর সেখানে অনেক ধরনের সাব জুনিয়র আর জুনিয়র প্লেয়ারও আসে, প্রত্যেকটা স্টেটের থেকে চ্যাম্পিয়ন টিম সবাই যায় প্রত্যেকটা টিমের হয়ে।
হুম হুম
আর এখানে খুব ভালো রেজাল্ট করেছে আমাদের শক্তি সংঘ থেকে 5টা প্লেয়ার গিয়েছিল, তার মধ্যে জাহ্নবী জয়সওয়াল আন্ডার 63-তে GoldMedal পেয়েছে, আর দিশা দরিকা ইন্ডিভিজুয়াল পুমসে জুনিয়রে গোল্ড পেয়েছে, আর দিশা প্যাটেল আন্ডার 46-এ সে ব্রোঞ্জ পেয়েছে, হিমাংশু 21 ক্যাটাগরিতে সাব জুনিয়রে ব্রোঞ্জ পেয়েছে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম।
বিগ অ্যাচিভমেন্ট শক্তি সংঘতে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সকল জয়ী তাদেরকে মিষ্টিমুখ করানো হচ্ছে এবং সকলে এখানে উপস্থিত হয়েছেন তারা।